হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো আমার দারুণ পছন্দের একটা ভিডিও রয়েছে, আপনাদের আশা করছি ভালো লাগবে। আর সেটা হচ্ছে এই যে সয়েললেস লাইটওয়েট বেড, মানে এক বিন্দুও মাটি না দিয়ে এই যে সুন্দর সুন্দর বড় বড় বেড আমাদের তৈরি হয়ে যাচ্ছে, এই বেডের যে সুবিধা সেটা তো একটা ভিডিওতে বলে শেষ করা যাবে না। আর সেই যে ওয়েস্টের জিনিস দিয়ে আমরা যে বেডগুলো বানাচ্ছি, সেই বেডে যে কীরকম সবজি হচ্ছে সেটাও অলরেডি আপনাদের দেখিয়েছি অনেকবার। দারুণ সুন্দর সবজি হচ্ছে, যারা দেখেননি তাদের জন্যে আবার আজকে একটা বেড এরকম এখনও রেডি রয়েছে, সেখানে সবজিও রয়েছে, সেটাও দেখিয়ে দেবো শেষে। আর এই যে বেডগুলো যে বানাই, এটা কিন্তু এরকম নয় যে এই পার্টিকুলার সেরকম কিছু নেই যে এই জিনিসটা দিয়েই বানাতে হবে, ওই জিনিসটা দিয়েই বানাতে হবে, একেবারেই সেরকম নয়। যখন যা হাতের কাছে থাকে সেটা দিয়েই কিন্তু এই লাইটওয়েট বেডটা বানানো যেতে পারে। তো আমার কাছে যখন যেটা অ্যাভেলেবেল থাকে সেটা দিয়েই বানাই। প্রত্যেকটা বেডের কিন্তু রেজাল্ট সুন্দর পাওয়া যায়। আমরা যখন মাটি ব্যবহার করি, মাটি আমরা যত ভালোই ব্যবহার করি না কেন, একটা সময়ের পর কিন্তু একটু শক্ত হয়ে জমাট বেঁধে যায়। কিন্তু এই যে লাইটওয়েট বেডগুলো, এটা কিন্তু কখনো জমাট বাঁধে না, খুব সুন্দর ঝুরঝুরে মাটি সব সময় থাকে। মানে এই যে ওয়েস্টের জিনিসগুলো ডিকম্পোস্ট হয়ে যখন মাটি তৈরি হয়, ওই মাটিটা কখনোই জমাট বাঁধে না। আর এই বেডের সবথেকে সুবিধা হচ্ছে এতটা লাইট ওয়েট হয় যে এক জায়গা থেকে আরেক জায়গা নেওয়া কিন্তু আমাদের কোনো ব্যাপার হয় না। আর এখানে দেখতে পেলেন আমি বসিয়ে নিলাম একটা কারি পাতা গাছ, যেটা আমার তো খুবই দরকার হয় কারি পাতা। তো চলুন দেখি আজকের বেডটা আমি কি দিয়ে বানাচ্ছি।
তো এই যে সয়েললেস লাইটওয়েট বেড বানানোর জন্যে প্রথমেই আমি নিয়ে নিয়েছি এই দেখুন ক্যারেটটা। আর ক্যারেটটা বেশ অনেক দিনের পুরনো মাটি, এটা আমার এক পাড়ারই এক দিদি আমাকে দিয়েছিল। আর দিদি তৈরি করেছিল মাটিটা শুধু গোবর সার আর মাটি দিয়ে। তো প্রচণ্ড পরিমাণে ভারী, এটা একটা জায়গা বসালে কিন্তু আর সেখান থেকে সরানোটা ভীষণ মুশকিল হয়ে যায়। তো তার জন্যেই আজকে এটাকে আমি করব একেবারে লাইটওয়েট বেড। আর তার জন্যে আমার লাগবে এই যে বাগানের গার্ডেন ওয়েস্ট, মানে নিচের বাগানে কালকে আপনাদের দেখিয়েছিলাম, অনেকেই দেখেছেন যে পরিষ্কার করেছি, দেখুন সেইগুলো এই যে আমি রেখে দিয়েছিলাম। ফুল গাছ, পাতা লতা যা আছে সব নিয়ে নিয়েছি। এই যে এখানে সেদিন মূলো গাছ কেটে ফেলেছিলাম, এই দেখুন সেগুলোও অনেকটা শুকনো হয়ে গেছে, এগুলোও রয়েছে।
আর নিয়ে নেব কোকোপিট। এই দেখুন, এরকম বড় একটা জায়গায় যদি আপনারা কোকোপিট ভিজিয়ে রেখে দেন তাহলে কিন্তু সব সময় একটা কোকোপিট এই যে আপনাদের রেডিই থাকে। এই যে এটা আমি রেখে দিয়েছিলাম, 5 কেজির একটা কিউব এনে ভিজিয়ে রেখেছি। যখনই আমার দরকার হয় এই যে এখান থেকে একটু করে কোকোপিট আমি নিয়ে নিতে পারি।
আর কোকোপিট আপনারা নিতে পারেন লোকাল নার্সারি থেকে। আমি যেমন এটা লোকাল নার্সারি থেকেই নিয়েছি, তাছাড়াও অনলাইনেও পাওয়া যায়, অনলাইন থেকেও নিতে পারেন। আর এটার যেমন আমার কাছে দাম নিয়েছিল সম্ভবত 350 টাকা, মানে ওই 50 টাকা কিলো। একটু বেশি নিলে একটু দামটা কমই পড়ে। আর এই যে এই লাইট ওয়েট বেড বানাতে কোকোপিটটা কিন্তু থাকলে ভালো হয়, কারণ কোকোপিটটা ভীষণ হালকা হয়। যখন ওই যে মাটিটা তৈরি করা হয় ওখানে একটু জলটা কমে যায়, তখন কিন্তু ভীষণ হালকা হয়ে যায়। মানে কোকোপিট এতটাই হালকা, কোকোপিট এই যে তারপরে গোবর সার দিই, এগুলো যখন একটু জলটা কম দেওয়া হয় তখন কিন্তু খুব হালকা হয়ে যায় বেডটা। তো যদি সম্ভব হয় তাহলে আপনারা যখন লাইট ওয়েট বেড করবেন কোকোপিটটা রাখার চেষ্টা করবেন। আর যদি একান্তই না পান কোকোপিট তাহলে কোনো প্রবলেম নেই, যা থাকবে তাই দিয়েই করবেন। তো অনেকটাই আমি গুছিয়ে নিয়েছি। এবার চলুন কি দিয়ে আমার বেডটা আজকে তৈরি হবে দেখে নিই।
এই দেখুন, এখানে মাটিটা পুরো ঢেলে নিয়েছি। আর এই যে নিচেও কিন্তু কোনো কিচ্ছু দেওয়া ছিল না, মানে কোনো প্লাস্টিক পাতা ছিল না বলেই এটা মাটিটা খুব বেরিয়ে যাচ্ছিল। আর চারপাশ দিয়ে যে ঘাস হয়েছে দেখুন। তো এবারে এটাকে প্লাস্টিক দিয়ে খুব ভালো করে কভার করে দিতে হবে, যাতে এই যে মাটি পড়ে যাওয়ার প্রবলেম না থাকে। তো এই দেখুন, আমি প্লাস্টিক নিয়েও এসেছি, এই যে এগুলো কেটে কেটে দিয়ে দেব। তো এই যে এখানে আমি খুব ভালো করে প্লাস্টিকগুলো মাপে মাপে একদম দিয়ে নিয়েছি। এই যে মাটি দিলেই এগুলো ঠিক ঠিক জায়গায় সেট হয়ে যাবে। তো এখানে আমি অনেক কিছু নিয়ে নিয়েছি, আর একটার পর একটা এবার সাজিয়ে দেব। আর আজ এবারে কিন্তু বেডটা আমি খাবার দিয়ে একবারে বেশ পুষ্টিকর করেই তৈরি করব। তো চলুন এবারে সাজিয়ে দিই।
আর এই যে লাইট ওয়েট বেড তৈরিতে এই যে আপনি যে ওয়েস্টের জিনিসগুলো কিভাবে সাজাবেন এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, মানে কোনটার পরে আপনি কোনটা দেবেন। প্রথমেই নিচের দিকে দিয়ে দেবেন শুকনো জিনিস। সেটা যেমন আপনারা অনেকেই জানেন যে আমার কাছে আখের পাতাটা খুবই অ্যাভেলেবেল থাকে, কারণ আমার বাগানে প্রচুর আখ, আপনারা জানেন। তো আমি সবসময়ই আখের পাতাই দিই। আর যদি আখের পাতা আপনাদের কাছে না থাকে, বেশিরভাগ ছাদ বাগানেই না থাকার সম্ভাবনাই বেশি, তো তখন আপনারা দিতে পারেন শুকনো যে কোনো পাতা। তাও যদি না থাকে আপনারা দেবেন পিচ বোর্ড টুকরো টুকরো করে কেটে বা ডিমের যে ট্রেগুলো হয় ওগুলো টুকরো টুকরো করে ভেঙে দিতে পারেন। আর যদি সেটাও না থাকে তাহলে শুকনো কোকোপিট জলে ভেজানোর পর একটু রোদ দিয়ে নেবেন, ওটা একেবারে শুকিয়ে ঝুরঝুরে হয়ে যাবে, তখন শুকিয়ে দেবেন। তাছাড়া যদি গার্ডেন ওয়েস্ট, এই যে দেখুন এইগুলো যেমন গার্ডেন ওয়েস্ট, তো এই পাতা তারপরে গাছ যেগুলো আমরা ফেলে দিই উঠিয়ে, তো কিচেন ওয়েস্ট যদি আপনারা শুকিয়ে একেবারে শুকনো ঝুরঝুরে করে ফেলতে পারেন রোদে, তাহলে সেটাও কিন্তু নিচে এই যে এইভাবে দেওয়া যেতে পারে। আজকে যেমন আমার বেডে কিচেন ওয়েস্টের ব্যবহারটা হবে না, তো আমি দেখতে পেলেন প্রথমে একেবারে শুকনো পাতা দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে নিলাম কিছুটা গার্ডেন ওয়েস্ট হাফ শুকনো, আর তারপরে এই যে দিয়ে দিলাম এটা হচ্ছে আমার ওই যে ছোট্ট পুকুরের শ্যাওলা। শ্যাওলা তো প্রচুর পরিমাণেই এখন হয় আমার বাগানে, আপনারা জানেন। আমি শ্যাওলা দিয়ে একটা মাটিও তৈরি করছি, সেটা ভবিষ্যতে অন্য প্ল্যানও রয়েছে, সেখানে গাছ বসিয়ে কেমন হয় সেগুলোও আপনাদের দেখাবো। আর এখানেও আজকে আমি বেশ খানিকটা শ্যাওলা দেওয়ার পরে দিয়ে নিলাম এই যে একটু গোবর সার, তার উপরে দিলাম একটা পাতলা পাতলা লেয়ার করে দিচ্ছি কোকোপিট। আর এর মধ্যে দিয়ে দেব আমি শিংকুচি দিলাম, আর এই যে একটুখানি সর্ষে খোল, আর দিয়ে দেব একটুখানি হাড় গুঁড়ো। আর আজকে আমি কিচেন ওয়েস্টটা নিইনি এই কারণে যে আমার বাগানে কিন্তু প্রচুর এই যে শুকনো পাতা, ঘাস পাতা অনেকটাই শুকনো রয়েছে, যেগুলো ব্যবহার করে ফেলতে হবে। কারণ এখন ওই যে বর্ষার আগে ছাদ কিন্তু কোনোভাবেই নোংরা হতে দেওয়া যাবে না, এবার অল্প অল্প করে সব সময় ছাদটা পরিষ্কার রাখতে হবে। আর এই যে লাইট ওয়েট বেড আমরা যে তৈরি করি, তার এটাও কিন্তু একটা বড় দিক যে সব সময় আমাদের ছাদটাই যে সুন্দরভাবে পরিষ্কার থাকে, সব ওয়েস্টের জিনিসগুলো বেডে ঢুকে যায়। আর এই যে দেখতে পেলেন ওই সারগুলো দেওয়ার পর আমি আবার একটা দিয়ে নিয়েছি হালকা করে কোকোপিট আর গোবর সারের লেয়ার, আবার একটু একটু করে ওই হাড়গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল ছড়িয়ে দিলাম, সেটা কিন্তু এক মুঠিরও কম করে দিলাম। তো আবার এর ওপরে আমি দিয়ে দেবো খানিকটা গোবর সার আর কোকোপিট। এবার আমি কোকোপিটার পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর এই দেখুন আমার বেডটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কতখানি লাইট ওয়েট হয়েছে দেখুন, এত বড় বেডটাকে আমি কত সহজে তুলে নিতে পারছি। এমন অনেক বেড বানিয়েছি যেখানে আমি প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্টও ব্যবহার করেছি, তো আপনারাও সেটা করতে পারেন। আর বেডটা এখন অনেক দিনের জন্য রেডি হয়ে গেল, আর কত অল্প সময়ের মধ্যে দেখুন হয়ে গেল।
আর এতে গাছ হবে কেমন তা আমার অনেক বন্ধুরাই জানেন, আর যারা জানেন না তাদের জন্যে আজকে আমি আর একবার দেখিয়ে দিই। এই যে দেখুন পাশে যে কুমড়ো গাছটা হচ্ছে, এটা কিন্তু একেবারে সয়েললেস, মানে এক বিন্দুও এই যে মাটি নেই। যেমনভাবে আজকে বানালাম একেবারে এরকম নয়, এখানে কিছু জিনিস অ্যাড করা হয়েছে। যেমন আজকে আপনারা দেখতে পেলেন শ্যাওলা অ্যাড করেছি, এখানে যেমন শ্যাওলাটা ছিল না। আবার এরকম অনেক কিছুই থাকে না, মানে যখন যেটা হাতের কাছে থাকে তখন সেটা দিয়েই কিন্তু লাইট ওয়েট বেড যে এইভাবে বানিয়ে নেই। আর তাতে সবজির চেহারা দেখুন। এই যে কুমড়ো গাছটায়, এটাই কিন্তু খাবার সেরকম কিছুই দেওয়া হচ্ছে না, তাতেই গ্রোথ দেখুন শুধু। আর এটা তো ভীষণই পুষ্টিকর করে তৈরি করা হয়েছে। আশা করছি এখানে যাই বসাবো তাই কিন্তু এরকম সুন্দর হবে। তো এই মুহূর্তে কিছু আমি বসাচ্ছি না, কারণ প্রচুর বীজ আমি ফেলে রেখেছি। যে চারাগুলো হবে সেই চারাগুলো আমি এই বেডটাতে বসিয়ে দেব। এই যে এদিকে যে এত বড় বড় বেড আমি সব তৈরি করেছি, বেশিরভাগটাই কিন্তু সয়েললেসই তৈরি করি। পরবর্তীতে প্রয়োজন হলে খুব সামান্যই মাটি দেওয়া হয়। আর এদিকে যে ব্রোকলিটা এই যে বীজ রাখার জন্য রেখেছি, আমি জানি না ব্রোকলির বীজ হবে কি না, বা এর আগে কখনো রাখিও নি। তো দেখতে পাচ্ছি প্রচুর ওই যে ফুল শুকাচ্ছে, তো ওর মধ্যে বীজ কিছু এখন পর্যন্ত আমি দেখতে পাইনি। যেগুলো একটু যে কাঁচা কাঁচা রয়েছে সেইগুলো চলুন তুলে নিই একটুখানি। আসলে করব একটু উপমা, আর উপমাতে কিন্তু ব্রোকলিটা বেশ ভালো লাগে। এই যে সেদিন তুলে নিয়ে গেছিলাম, করেছিলাম, খুব ভালো লাগছিল। আর এদিকে গাজরগুলো মনে হচ্ছে একটু জায়গা পেয়ে বড় হচ্ছে। এই যে একেবারে ঘন ঘন হয়েছিল, তার জন্য যে বাড়তে পারছিল না, অনেকটা ফাঁকা হয়ে গেছে। এখন একটু কিন্তু দু একটা দেখছি বড় হচ্ছে। এই দেখুন, তার মানে এগুলো রেখে দিলে আর একটু বড় হবে। তো কিছুটা তো রেখেই দেব।
তো আজকে খুব বেশি হারভেস্ট করব না, একটুখানি সবজি নিয়ে নেব। আর এই যে লাইট ওয়েট বেডটা আপনারা আজকে যে দেখে নিলেন, আপনারাও আমি বলবো এইরকম লাইট ওয়েট বেডই একটা একটা করে বাগানে তৈরি করে ফেলুন। একেবারে মাটি যতটা সম্ভব কম ব্যবহার করুন, কারণ প্রথমত মাটির বেডগুলো বেশি তৈরি করতে হয়, মানে যখনই একটা সবজি হয়ে যায় তখন যদি ওই মাটিটাকে আপনি পুরো আবার ঢেলে তারপরে আবার গাছ লাগান তাহলে ভালো গাছ হবে, মানে মাটিটাকে আলগা করে দিতে হবে। আর তা না হলে কিন্তু জমাট বাঁধলে পরবর্তীতে সেই মাটিতে গাছ ভালো হয় না। আর মাটি এতটাই ভারী যে ঢেলে ওইভাবে রেডি করতে গেলে আমাদের কিন্তু ভীষণ কষ্ট। তার থেকে যদি এরকম লাইট ওয়েট বেড থাকে তাহলে কিন্তু সেগুলোতে কোনো প্রবলেম হয় না, সেগুলো খুব সহজে আমরা তৈরি করে নিতে পারি। প্রথমত এই সব বেডগুলো তো খুব একটা ঢেলে তৈরি করার দরকারই পড়ে না, আর যদিও বা সেটা ঢালতে হয় তাহলেই বুঝতে পারছেন এতটা লাইট ওয়েট ঢেলে তৈরি করাও আমাদের খুব একটা কষ্ট হয় না। তো চেষ্টা করবেন আপনারাও সব সময় এইরকমভাবে লাইট ওয়েট বেড দিয়েই বাগান ভরে ফেলতে। আর আমিও কিন্তু চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!